আজকে ভূত চতুর্দশী হিসেবে 5 রকম ভাজা করেছি আর 14 শাক আজকে করছি। 14 শাক এখানে আছে, সব ধরনের শাক দিয়ে। আর এখানে একটা সব ধরনের কুমড়ো, আলু, করলা, তারপরে হচ্ছে এই বকফুল, বাজার থেকে খুঁজে খুঁজে বকফুল নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
বকফুল ভাজা হবে।
হুম।
আর দেখুন বন্ধুরা, এইভাবে বকফুলের ভিতরে যে ইয়েটা থাকে সেটাকে সে মানে ভালো করে বার করতে হবে। আর ধুয়ে এইভাবে জল ঝরিয়ে দিয়েছি আমি, জলটা ঝরা হয়ে যাবে, জল ঝরাতে দিয়েছি।
নুন কোথায়?
এতে বেসনটা মাখিয়ে নিচ্ছি, হলুদ, লঙ্কা, চিনি দিয়েছি, নুন দিচ্ছি একটু, আর একটু খাওয়া সোডা দিয়েছি। একটু ভালো করে জল দিয়ে ওকে ফেটিয়ে রাখবো আগে। খুব সুন্দর করে একটু দেখুন ফেটিয়ে নিয়েছি, ও এবার থাকবে কিছুক্ষণ। মানে কড়াতে তেল দিয়ে দিলাম, শাকটা আগে বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। 14 শাকটা এত সুন্দর খেতে হবে। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, মানে অনেকটা জল বেরোচ্ছিলো বলে জলটা শুকিয়ে যাওয়ার পরে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু ভালো করে নাড়লাম। শাকটা তো আমার হাতের এমনিও খুব সুন্দর হয়, সবাই বলে। দেখুন 14 শাকটা এত সুন্দর খেতে হবে। শাকটা আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। শাকটা আমার পুরো হয়ে গেছে। আর একটা কড়াতে আমি এদিকে বকফুলটা ভাজছি। বকফুলেরও দেখুন, বকফুলেরও কত সুন্দর সুন্দর চপ হচ্ছে, ফুলে টবু টবু হয়ে গেছে বকফুলগুলো। এরকম করে আমি সবই ভেজে নেবো একটা একটা করে। দেখুন বকফুলগুলো ভাজছি, শাক হয়ে গেছে, বকফুলও হয়ে গেছে। কুমড়োগুলোকে
হ্যাঁ।
আলু দিয়ে দিচ্ছি, কুমড়ো আলু এগুলো সব এক এক করে এইভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বাড়িতে এরকম করে অবশ্যই খেয়ে দেখবেন। আর করলাটাও ভাজবো।
দাও দাও দাও, এদিকে মাথা ঘুরাচ্ছে। এই বালিশ দাও।
এরকম করে বাচ্চারা করলা ভেজে দিলে তো বুঝতেই পারবে না, এত সুন্দর খেতে লাগে।
এদিকে
দেখুন কি সুন্দর হয়েছে করলা ভাজাটা, দারুণ হয়েছে।
এদিকে ওদিকে ওদিকে ওদিকে।
আমার পুরো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
আমার ভিডিওটি ভালো লাগলে
তুমি ভিতরে না সেট হয়ে
আমি একটু সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্লেটে সাজিয়ে আলু ভাজা, বকফুল ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা সব
লাইটটা নিভিয়ে দেবো? নিভিয়ে দিই না লাইটটা, আমি বাইরের লাইটটা
লাইটটা
চপ করে করে দিয়েছি। আর আজকে যেহেতু চতুর্দশী,
কি হয়েছে লাইট?
বাইরে
চতুর্ভুজের শাক খেতে হয়, তার জন্য শাকটা হচ্ছে মেন। অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা, ভিডিওটা একটু ছড়িয়ে দেবেন।
বাইরের লাইটটা নিভিয়ে দেবো?